হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? Mou's vlog-এর আরও একটি ভিডিওতে সবাইকে welcome. তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন recipe, ঠিক আছে? এটা গরমকালের জন্য একদম পারফেক্ট, বাট শীতকালেও বানাচ্ছি। তার কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই বলল যে বানাও, সেই জন্য বানালাম। আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো গ্যাসটা অন করে নিয়েছি, দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই দুধটা আমার অলরেডি গরম করা ছিল, তো কড়াইতে আমি দুধটা ঢেলে দিলাম, গরম হয়ে গেছে। তারপরে আমি ওপর থেকে কেশর দিয়ে দিলাম। কেশরটা দেওয়ার পর আমি কি করলাম, দুধটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তো দুধটা একটু ভালোভাবে আর একটু ফুটে যাক। তো অলরেডি ফোটানো ছিল, তো আমি আর একবার ফুটিয়ে নিচ্ছি ভালোভাবে। তো দেখো বেশ ভালোভাবেই কিন্তু গরম হয়ে গেছে। তারপরে আমি ওপর থেকে 5 টেবিল স্পুন হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চিনিটাকেও আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে একটু তাড়াতাড়ি গলে যায়। তো এটা দুধের সাথে যেন খুব ভালোভাবে মিশে যায়। তো তোমরা হচ্ছে সুগার পেস্টও দিতে পারো। তো আমি এটা গোটাই দিয়েছি, পেস্টটা আমার কাছে ছিল না, তো আমি পেস্ট করিনি। তো তারপরে দেখো এটা হচ্ছে custard powder, vanilla custard powder, ঠিক আছে? এটা ভ্যানিলা ফ্লেভারের। তো আমি হচ্ছে 2 টেবিল স্পুন হচ্ছে আমি এখানে দিলাম। তো দুধটা কিন্তু বন্ধ করে দিতে হবে, তারপরে এটাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, ঠিক আছে? একটু হালকা হয়ে যাবে, তো মানে ঠান্ডা হয়ে যাবে দুধটা। তারপরে দেখো কি সুন্দর একটা গ্রেভি টাইপের হয়েছে। এটাকে তারপরে গরম করে নিতে হবে। তো যখন এটা মরে মরে একটা গ্রেভি টাইপের স্তর আসবে, তারপরে ঠান্ডা করতে দিতে হবে। তারপরে আমি যেই ফলগুলো কেটে রেখেছি সেই ফলগুলো আস্তে আস্তে এতে দিয়ে দেব। কি কি দিয়েছি দেখো, খেজুর, কলা, চেরি। তো তোমরা যত রকম ফল দিতে পারো তো দিতে পারো, আপেল, তো যত রকম ফল দেবে তত আরও ভালো লাগবে। আর ছোট ছোট করে কাটবে। তো তারপরে কমলার লেবু, ঠিক আছে? তারপরে হচ্ছে বেদানা। আর বেদানার পরিমাণটা একটু বেশি রাখবে। তোমরা আঙুর দিতে পারো, তারপরে তোমরা পেঁপে দিতে পারো, তারপরে হচ্ছে কিউই দিতে পারো। তোমরা যত ফল আছে যত দেবে তত ভালো লাগবে আর খুব টেস্টি লাগবে, ঠিক আছে? তো দেখো এখানে ওই যে তরল পদার্থটা যে ছিল, দুধটা যে ছিল আর ভ্যানিলার মিশ্রণ করা ছিল, দেখো ওটার সাথে ভালোভাবে আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি এই ফুডগুলোকে। খুব ভালোভাবে মিক্স করে নেবে। দেখো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখেছো? দেখো জাস্ট দারুণ, জাস্ট লুকটা দেখছো তো, খুব দারুণ আর খেতেও খুব সুন্দর। আর এটা কিন্তু ফ্রিজে রেখে কিছুক্ষণ ফ্রিজে আমি রেখে দেব, তারপরে ঠান্ডা হলে এটা কিন্তু সার্ভ করবে। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডাই খেতে হয়, তবেই বেশ ভালো লাগবে।
আর এই recipe টার নাম হচ্ছে fruit custard, ঠিক আছে? আর যারা যারা ডায়েট করছো তারা এই খাবারটা খেতে পারো, খুব হেলদি, বা বেবিকে দিতে পারো, ভীষণ হেলদি, কারণ এত ফুড, দুধ সব কিছু আছে। দেখো ফ্রিজ থেকে বের করে সার্ভ করে দিয়েছি।